আজকে আমরা কোথায় শুট করতে আসছি, আজকে কোথায় শুট করব সেটাই আজকে আপনাদের জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি মালিকের বাড়ি গাজীপুর। তো আজকে আমরা ব্রাইডের বাসায় চলে আসছি। তার কারণ হচ্ছে আমরাও কিছু শুট করব, তার ভালো ভালো কিছু ছবি প্লাস ভিডিও করব। তো এই জন্য আমরাও চলে আসছি এখানে। তো অলরেডি আপু এন্ট্রি নিচ্ছে, তো আমরাও এন্ট্রি ভিডিওগুলি নিচ্ছি। এখন ডান্স করতে করতে আপু আসছে স্টেজের সামনে, তো আমিও অলরেডি নিতেছি ভিডিও। তো এই তো চলে আসছে, স্টেজে বসে আছে আপু। তো তাদের বাসা থেকে সবাই হলুদ দিতে চলে আসছে, হলুদ দিয়ে ফেলছে। তারপর আমরা পরের দিন আবার ভাইয়ার বাসায় চলে আসছি। তো আমি আসার পরে দেখলাম স্টেজে অনেক ছোট ছোট বাবুরা বসে আছে। তারপর আমি বললাম তোমরা উঠে যাও, আমি সুন্দরভাবে এখানে ভিডিওগুলি নিব। তারপর আমি এক এক করে এই তো সুন্দর করে আমি সিনেমাটিক ভিডিওগুলি নিচ্ছি। আপনারা যদি আপনাদের উইডিং ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, উইডিং ব্রাইডাল ডায়েরি আমাদের এই পেজে। তারপর ভাইয়া চলে আসলো স্টেজে। তো এই তো দেখতেছেন ভাইয়া সবাইকে সালাম দিচ্ছে। তো এদিক দিয়ে বোনেরা নাচানাচি করতেছে, আমরা ছবি ভিডিও সবকিছু নিচ্ছি খুব সুন্দরভাবে। তো অনেকেই দেখতেছি স্টেজের উপরে নাচানাচি। তারপর আমি বললাম রাহাতকে তুই একটু ভিডিও কর, ও খুব সুন্দর ভিডিও করছে। তারপর আমি আবার চলে আসছি। তো আসার পরে ভাইয়ার কিছু সিঙ্গেল ছবি নেওয়া বাকি ছিল, সেগুলো আমরা স্টেজে দাঁড়া করায় সুন্দরভাবে স্টাইল দেখায় দেখায় তো ভাইয়ার কিছু ছবি নিচ্ছি আমরা, আমি ভিডিও করতেছি, আকিম ছবি তুলতেছে। তারপর হলুদের প্রোগ্রাম শেষ হওয়ার পরে ডান্স শুরু হয়ে গেল। তো উড়াধুরা ডান্স চলতেছে, আমি ভিডিও করতেছি। তৃতীয় দিনের প্রোগ্রামের জন্য চলে আসছি। এরপরে রাহাতের কি অবস্থা সবাই দেখেন আর কমেন্ট করে জানান। তারপর আমিও বাইকে বসে গেলাম কিছু ভিডিও নেওয়ার জন্য। অলরেডি আমরা আপুর বাসায় চলে আসছি। এখন আপুর কিছু সিঙ্গেল ছবি ভিডিও নিতেছি আমি তার রুমের ভিতরে। তো আমরা এখন ওখান থেকে চলে আসার পরে ভাইয়ার বাসায় আসার পরে স্টেজে তো আপুর ছবি নিচ্ছিলাম। তো ওখানে অনেক ছবি বাকি ছিল, এই জন্য বাসায় নিয়ে ফেললাম। তারপর চতুর্থ দিন আউটডোর শুট করার জন্য করবো, সেজন্য আমরা আউটডোরে চলে আসছি। তো এখন আমি অলরেডি কাজও শুরু করে ফেলছি। তো আপুর ভাইয়ার দুজনেরই সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও ছবি নিচ্ছি। আসলে আউটডোরে শুট না করলে আমাদের ভালো লাগে না, এই জন্য জোর করে হলেও আমরা আউটডোরে ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি করতে চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য, ক্লায়েন্টও জানি খুশি থাকে, আমরাও খুশি থাকি। তো এই জন্য আমরা অনেক খুব চেষ্টা করে আমরা কাজগুলা করে থাকি। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টাইলগুলো দেখায় দেখায় ভাইয়ার শুটগুলো আপুর শুটগুলো নিচ্ছি। তো খুব কষ্ট হলেও আমরা চাই যে ক্লায়েন্ট খুশি থাকুক, আমাদের কষ্ট হোক কিন্তু ক্লায়েন্টদের খুশি রাখি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।